আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আবারও গাড়ি লুট দিতেছি বাসায় আমারও ইনশাল্লাহ সকলের দোয়ায় আবারও জামাল ভাইয়ের অর্ডারগুলো চালু হইতাছে। আজকের গাড়ি যাবে আবার ভালুকা। ভালুকা আগের জায়গায় যাবে না, এটা মেন রোডে অর্ডার পড়ছে। মেন রোডে ব্রিজের সামনে দুই কিলো। তো ইনশাল্লাহ মালও দুর্গাপুরের মালের মতো কালারপূর্ণ, এই যে একবারে কালারপূর্ণ মাল। মাল একবারে হাই মোটা না, এটা ফোর হবে, কিন্তু একবারে কালার একের কালার, ফাইভ হবে না, কারণ আমি কোনো সময় মিথ্যা বলি না। মাল যা আছে এই যে একবারে সরাসরি বাসায় আমারও সরাসরি সব এই মাল তো সরাসরি মাল আনতেছে আর গাড়ি লুট করতেছি দাম টাক। তো সকলেই সাপোর্ট করবেন জামাল ভাইরে, জামাল ভাই যাতে ব্যবসাটা হালালভাবে আল্লাহ তাআলা করায়, আপনাদের ভালোবাসায় ভিডিও সারি বাসায় দাও বাসায়, আপনারা সাপোর্ট করে বলেই, আমার আবল তাবল কথা শুনেন বলেই আপনাদের দোয়ায় ভিডিওগুলো ছাড়া হয়। আর আমি কোনোদিন মিথ্যা কোনো ভিডিও ছাড়ি না। বর্তমানে বালুর রেট চল্লিশ বিয়াল্লিশ, যেহেতু ঘাট বন্ধ চার দিন ধরে বিয়াল্লিশ হাজার টাকা। আর এক নম্বর যেটা হাই কোয়ালিটির পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে যে বালুটা বর্তাছি এটার রেট হলো একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার বালুর দাম। আর বালুকা গাড়ি ভাড়া আছে আঠারো হাজার। এই টোটাল খরচ ছয়শো ফুট মাল যাবে, ছয়শো প্লাস। আর আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। আর আমি দুর্গাপুর, আমার যে ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট জামাল, প্রতিদিন লাইভে দেখায় সরাসরি, যাতে কেউ কোনো প্রতারণার শিকার না হয়। সরাসরি আমি লাইভে দেখাই। ফেস ফেসবুকটাতে গিয়ে ফলো দিবেন, আমি সব বাস্তব যা তাই একবারে সরাসরি লাইভে সারি। তো ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন। ওই উস্তাদ, ওই এন্দা দাও, এন্দা দাও, বাসায় দাও। আর আমাদের গাড়ির নাম্বার, ওই বাসায় দাও, যে গাড়ির নাম্বার।
এই যে একটা গাড়ি লোড দিতেছে বাজার মাথার।
হ্যাঁ, পাঁচটা দিলছে, পাঁচটা দিলছে,
আর এটা হলো মসজিদ।
ছয় প্যাকেট দিলছে।
গতকালকে নোয়াখালী থেকে ভাইজানরা আসছিল, গাড়ি লুট করে পাঠাইছি ইনশাল্লাহ। জামাল ভাইয়ের ভিডিও দেখে আসছিল। আরেক গাড়ি আসছে এই যে নেত্রকোনা থেকে, ওই যে গাড়ি জামাল ভাইয়ের ভিডিও দেখে আসছে, এক হুজুরে পাঠাইছে, এই গাড়িও লুট দিব, ভিডিও দেখে পাঠাইছে হুজুরে। দুই তিন দিন ধরে যোগাযোগ করতেছে, জামাল ভাই গাড়ি পাঠামো, আমি কইছি বলছি পাঠাইয়া দেন। ওই যে ভাইজানরা ওই না এসে বসে রয়েছে। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া অনেকেই অর্ডার পাইতেছি। আবার দুর্গাপুর যেভাবে প্রচুর অর্ডার পাইছি, প্রতিদিন শত শত অর্ডার, এখনও এভাবে শত শত অর্ডার পাইতেছি, কিন্তু ঘাটটা বন্ধ হওয়ার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আবার যদি চালু হয় তাহলে ভালো অ্যাভেলেবেল পাওয়া যাবে, দামটাও কমবে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।